নমস্কার, হসলা রেডিওতে রবিবারের সন্ধেতে সকলকে জানাই স্বাগত। আজকে আপনারা শুনবেন Double Comedy Story. আশা করি গল্প দুটো আপনাদের খুবই ভালো লাগবে। শুনে নেব আজকের প্রথম গল্প, শিবরাম চক্রবর্তীর গল্প অবলম্বনে প্রাণকেষ্টর কাণ্ড। গল্প পাঠে Tripti pal.
নমস্কার, শুভ সন্ধ্যা। আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার। হসলা রেডিওতে আমি Tripti pal আজ একটা হাস্যকৌতুক উপস্থাপন করব, যাকে এক কথায় বলা যায় বহু রত্নের খনি। খুঁড়তে গেলে কখনো বেরিয়ে পড়বে হিরে, কখনো বা বেরিয়ে পড়বে বহু মূল্য কিছু। বোধহয় তিনিই একমাত্র লেখক যার নানা স্বাদের ভোজ্য বস্তু আমাদের সামনে হাজির হয়। তার রচনার পাতায় পাতায় মজা, পরতে পরতে হাসি, সঙ্গে সঙ্গে বয়ে চলেছে ঝর্ণা ধারার মতো কৌতুক। তিনি আর কেউ নন, তিনি হলেন শিবরাম চক্রবর্তী। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। যদি গল্পটা আপনাদের ভালো লাগে তাহলে অনেক অনেক শেয়ার করবেন, কমেন্ট করবেন। গল্পের নাম প্রাণকেষ্টর কাণ্ড, লেখক শিবরাম চক্রবর্তী। আসুন শুরু করা যাক। কথায় বলে কীর্তি যস্য সজীবতী। আমাদের প্রাণকেষ্টর বেলা কিন্তু তার অন্যথা দেখা যাচ্ছে। কীর্তি করে সে মারা যাবার দাখিল, মারা না গেলেও প্রায় আধমরা হয়ে রয়েছে। ফাঁসি ঠিক না হলেও নিজেকে ফাঁসিয়েছে সে ঠিকই। কেননা যে পথ দিয়ে লোকে ফাঁসি যায়, এবার তার চেয়ে কাছাকাছি আরও যেসব তীর্থক্ষেত্র আছে, জেল হাজত ইত্যাদি বাস করে, সেই আদালতেই তাকে হাজির হতে হয়েছে। কেন যে তার ধৈর্যচ্যুতি হলো বলা যায় না। বাসে যেতে যেতে মোটা সোটা এক মেমকে হঠাৎ সে এক চড় মেরে বসেছে এবং তার ফলে আহত ব্যক্তিটি স্থূল বলে নয়, মেম বলেই হুলস্থুল পড়ে গেছে বেজায়। সবাই এসে বলছে, প্রাণকেষ্ট, এহেন কাজ তুমি কেন করলে? এ কাজ তোমার ঠিক উপযুক্ত হয়নি। প্রাণকেষ্টর কিন্তু কোনো জবাব নেই। তোমার মাথা খারাপ হয়ে গেছিল নাকি? নইলে হঠাৎ অমন ক্ষেপে উঠবার কারণ? জিজ্ঞেস করে একজন। প্রাণকেষ্ট চুপ করে থাকে।
নাকি মেম তোমাকে মারতে এসেছিল বুঝি, তাই বাধ্য হয়ে আত্মরক্ষার খাতিরেই বোধ করি? আরেকজন সংশয় প্রকাশ করে। নাকি কামড়াতেই এসেছিল তোমায়? কিন্তু মেমরা তো সচরাচর কাউকে কিছু বলে না। প্রাণকেষ্ট রা কাড়ে না কোনো। মাতৃবৎ পরদারেষু, একথা কি তোমার জানা ছিল না প্রাণকেষ্ট? তবে তবে হ্যাঁ, মেমকে তুমি মাতৃতুল্য মনে করতে যাবে কেন? তাও বটে। আমাদের কার বাবা আর কটা মেম বিয়ে করতে গেছে? কিন্তু কিন্তু পরদ্রব্যেষু লোষ্টবৎ, এটা এটা তো তুমি জানতে। একথা তুমি অবশ্যই মানবে যে মেম কিন্তু তোমার নিজের দ্রব্য নয়, নিজস্ব জিনিসও না। পণ্ডিত মন্য এক ব্যক্তি শাস্ত্রের দ্বারা প্রাণকেষ্টকে ঘায়েল করার চেষ্টা পান। চাণক্য শ্লোক মেরে ওকে পেরে ফেলবার চেষ্টা করেন তিনি। পরের মেমের গায়ে হাত তোলা কি তোমার উচিত হয়েছে? তুমিই বলো প্রাণকেষ্ট। প্রাণকেষ্ট কিছুই বলে না, ঘোঁত ঘোঁত করে কেবল, এবং ওই ঘোঁতকারের বেশি আর কিছু তার কাছ থেকে বার করা যায় না। কেউ দুঃখ করে, কেউ বা সহানুভূতি জানায়, কারো বা চেষ্টা হয় প্রাণকেষ্টকে অভিনন্দন দান করার। সম্বর্ধনা দাতাদের প্রত্যাশা, প্রাণকেষ্টর এই তো সবে হাতে খড়ি, মেম থেকেই শুরু সবে, আস্তে আস্তে এবারও সাহেবের দিকে এগুবে এবং ক্রমশ দৃষ্টান্ত অনুসরণ করে হাজার হাজার প্রাণকেষ্ট দেখা দিলে দেশোদ্ধারের আর দেরি কি? বেশিরভাগ লোকই অবশ্যই ছিছি করে, কিন্তু প্রাণকেষ্টর কোনো হুঁহা নেই। যে কিনা জবাই হতে যাচ্ছে তার কি কারোর জবাব দিতে ভালো লাগে? খবরের কাগজ থেকে ফটো নিতে এসেছিল একটি সদ্যজাত সাপ্তাহিকের সম্পাদক বাণী চেয়ে পাঠিয়েছিলেন। ওই এলাকার হাতে লেখা ত্রৈমাসিকের নাছোড়বান্দা ছেলেরা তার জীবনী ছাপতে চেয়েছিল। পাড়ার একমাত্র মুখপত্রে যার মুদ্রণ সংখ্যা মাত্র এক, কিন্তু প্রাণকেষ্ট তাদের সবাইকে ভাগিয়ে দিয়েছে। এমনকি আমি নিজে গিয়েও গায়ে পড়ে বড় গলা করে বলেছিলাম, পানু তুমি অন্তত একটা বিবৃতি দাও। প্রাণকেষ্ট তাতেও কোনো উচ্চবাচ্য করেনি। সেই ঘটনার পর থেকে প্রাণকেষ্ট কেমন যেন মনমরা হয়ে গেছে। অবশেষে প্রাণকেষ্টর বিচারের দিন এলো। আদালত ভিড়ে ভিড়াক্কার। কাঠগড়ায় দাঁড়ালো প্রাণকেষ্ট, মুখে তার সকাতর হাসি। এক বাক্যে বীর এবং কাপুরুষ আখ্যা যুগপৎ লাভ করে যেমন হাসি মানুষের মুখে দেখা যায় ঠিক সেরকম।
প্রাণকেষ্ট এবার মুখ খুলবে আশা করে সবাই, কিন্তু প্রাণকেষ্ট মুখ খোলে না। প্রাণকেষ্ট উকিল দেয়নি, নিজেও জেরা করছে না। সাক্ষীরা একে একে সাক্ষ্য দিয়ে যায়। সেদিনকার বাসের সহযাত্রীরা তার সেই বিখ্যাত অপচেষ্টার আদ্যোপান্ত বৃত্তান্ত সমস্তই প্রায় ঠিক ঠিক বলে যায়। প্রাণকেষ্ট কান পেতে শোনে, অধোবদনে ম্লান মুখে শুনে যায় প্রাণকেষ্ট। অবশেষে হাকিম নিজেই প্রাণকেষ্টর জবানবন্দি চান। কেন সে এমন হটকারিত করে বসলো তার কৈফিয়ত তলব করেন তিনি। প্রাণকেষ্ট মুখ খুলল, অবশেষে মুখ খুলতে বাধ্য হলো সে। শুনুন ধর্মাবতার, তাহলে বলি, ম্লান হেসে শুরু করলো প্রাণকেষ্ট। কেন যে এমনটা ঘটে গেল বলি তাহলে। শ্বেতাঙ্গী মহিলাটি বাসে উঠলেন, উঠে বসলেন। তারপর উনি তার ভ্যানিটি ব্যাগ খুললেন, খুলে মানি ব্যাগ বের করলেন, তারপর ভ্যানিটি ব্যাগ বন্ধ করলেন, মানি ব্যাগ খুললেন, খুলে একটি আনি বার করে মানি ব্যাগ বন্ধ করলেন, ভ্যানিটি ব্যাগ খুললেন, খুলে মানি ব্যাগ রাখলেন, রেখে ভ্যানিটি ব্যাগ বন্ধ করলেন। তারপর উনি তাকিয়ে দেখলেন যে কন্ডাক্টর বাসের দোতলায় উঠছে। তখন তিনি তার ভ্যানিটি ব্যাগ খুললেন, খুলে মানি ব্যাগ বার করলেন, করে ভ্যানিটি ব্যাগ বন্ধ করলেন, মানি ব্যাগ খুললেন, খুলে আনিটি রাখলেন তার ভেতর, রেখে মানি ব্যাগ বন্ধ করলেন, করে ভ্যানিটি ব্যাগ খুললেন, খুলে মানি ব্যাগ রাখলেন, রেখে ভ্যানিটি ব্যাগ বন্ধ করলেন। মানি ব্যাগ বন্ধ করলেন তাই বলো। হাকিম ঠিক অনুধাবন করতে পারেন না। প্রাণকেষ্টর কোথার দৌড়ে পাল্লা দিতে কোথায় যেন তার আটকে যায়, কেমন যেন তার সব গোলমাল ঠেকে। মানি ব্যাগ বন্ধ করলেন? না হুজুর। মানি ব্যাগ খুলে তার মধ্যে ভ্যানিটি ব্যাগ রাখলেন? না। ভ্যানিটি ব্যাগ খুলে মানি ব্যাগ রাখলেন? নাকি ম্যানি মানি ব্যাগ খুলে ভ্যানিটি ব্যাগ বার করে তার ভেতর আনিটি রেখে তারপর ভ্যানিটি ব্যাগ বন্ধ করে? না, তাও তো নয়। তাই বা হয় কি করে? মানি ব্যাগের ভেতর কি ভ্যানিটি ব্যাগ রাখা যায় কখনো? আপনি সমস্ত গোলমাল করে দিলেন হুজুর, আমার সব গুলিয়ে যাচ্ছে কেমন। দাঁড়ান হুজুর, আবার তাহলে সেই গোড়ার থেকে খেয়েই ধরি। প্রাণকেষ্ট আবার গোড়ার থেকে গড়াতে লাগলো। যেখানে আটকে ছিল প্রায় সেখান অবধি গড়গড় করে গড়িয়ে এলো এক খেয়ায়। তখন উনি দেখলেন যে কন্ডাক্টর বাসের দোতলায় যাচ্ছে। দেখে ফের তিনি তার ভ্যানিটি ব্যাগ খুললেন, খুলে মানি ব্যাগ বার করলেন, বার করে ভ্যানিটি ব্যাগ বন্ধ করলেন, বন্ধ করে মানি ব্যাগ খুললেন।
বন্ধ করে মানি ব্যাগ খুললেন? হাকিমের খটকা লাগে, সে আবার কেমনটা হলো? দ্বিধায় পড়ে আবার তিনি বাধা দেন, বন্ধ করছেন আবার খুলছেন, দু রকমের কাজ, দুটো কাজ একসঙ্গে হয় কি করে? কি করে হয় বলতে পারবো না হুজুর, তবে হচ্ছিল, হয়েছিল, এইটুকুই বলতে পারি। একটা খুলছেন আর একটা বন্ধ করছেন, একটার পর একটা ঘটে যাচ্ছে। প্রাণকেষ্ট প্রাণের কথাটি প্রাঞ্জল করার জন্য প্রাণপণ করে। ও বুঝেছি, হাকিম মাথা নেড়ে বললেন, আচ্ছা বলে যাও। প্রাণকেষ্টর করুণ সুরে শুরু হয় পুনরায়। তখন উনি দেখলেন যে কন্ডাক্টর বাসের দোতলার দিকে হেলে দুলে রওনা দিচ্ছে। অতএব আবার উনি ওর ভ্যানিটি ব্যাগ খুললেন, খুলে মানি ব্যাগ বার করলেন, মানি ব্যাগ বার করে ভ্যানিটি ব্যাগ বন্ধ করলেন। কোনটার ভাগ্যে কি ঘটছে ভালো করে লক্ষ্য করুন হুজুর। তারপর ভ্যানিটি ব্যাগ বন্ধ করে মানি ব্যাগ খুললেন, মানি ব্যাগ খুলে তার আনিটি যথাস্থানে রাখলেন, রেখে মানি ব্যাগ বন্ধ করলেন। তারপর তার ভ্যানিটি ব্যাগ খুললেন, খুলে মানি ব্যাগ রাখলেন ভেতরে, রেখে ভ্যানিটি ব্যাগ বন্ধ করলেন। তারপর তিনি কন্ডাক্টরকে সিঁড়ি দিয়ে নামতে দেখলেন, দেখে ফের তার ভ্যানিটি ব্যাগ খুললেন, খুলে মানি ব্যাগ বার করলেন, বার করে ভ্যানিটি ব্যাগ বন্ধ করলেন। তারপর মানি ব্যাগ খুললেন, খুলে একটি আনি বার করলেন এবং মানি ব্যাগ বন্ধ করলেন। হাকিমের আর সহ্য হয় না, থামো থামো, বিলকুল চুপ, বিশ্রী রকম চেঁচিয়ে ওঠেন তিনি, তুমি আমায় পাগল করে দেবে দেখছি। আজ্ঞে আমারও ঠিক তাই হয়েছিল বোধ হয়, ম্লান হাসির সঙ্গে করুণ স্বরের মিক্সচার করে প্রাণকেষ্ট বলল। কিন্তু হুজুর বলেছেন সব কথা খুলে বলতে, কিচ্ছুটি না গোপন করে, সমস্ত খোলসা করে বলতে বলেছেন আমায়, তাই আমারও না বলে উপায় নেই। যেমন যেমনটি আমি দেখেছি তেমনটি হুজুরকে আমি দেখাতে চাই। তারপর তিনি করলেন কি, মানি ব্যাগ বন্ধ করে তার ভ্যানিটি ব্যাগ খুললেন, খুলে, বটে আমাকে দেখাতে চাও? আমার সামনে দাঁড়িয়ে আমাকেই তুমি দেখাতে চাও? একদূর আস্পর্ধা! হাকিমের চোখ মুখ যেন কিরকম হয়ে ওঠে, আর তার হুকুম কি হুমকি ঠিক বলা যায় না, আদালতের কড়ি বর্গা কাঁপিয়ে তোলে। তবে এই দেখো, এই বললে হাকিম আসন ছেড়ে উঠে কাঠগড়ার কাছে গিয়ে প্রাণকেষ্টর গালে কষিয়ে এক চড় বসিয়ে দেন। এই দেখো তবে, হয়েছে এবার? হুজুর, আমিও এর বেশি কিছু করিনি, প্রাণকেষ্ট সকাতরে জানায়। এখন তো স্বচক্ষেই দেখলেন হুজুর, স্বহস্তেও দেখলেন বলা যায়। নমস্কার।
বাহ, অসাধারণ! মানে প্রাণকেষ্টর কাণ্ড শুনে না হেসে একদমই পারা যায় না। শুনছিলেন শিবরাম চক্রবর্তীর গল্প অবলম্বনে প্রানকেষ্টর কাণ্ড। গল্পটি পাঠ করছিলেন Tripti pal. চলে যাব আমাদের দ্বিতীয় গল্পে, বিমল করের লেখা টুনুদা। গল্প পাঠে Rupali Mitra.
আমি Rupali Mitra, আপনাদের আমি আজকে গল্প বলতে এসেছি। আগেকার দিনে যেমন দাদু ঠাকুমা গল্প দাদুর আসর করত, এখন এটা হচ্ছে গল্প দিদির আসর। হ্যাঁ, আচ্ছা, আমি হসলার থেকেই বলছি। টুনুদা, বিমল কর। লোকে বড় হলে গুরু ধরে। আমি ন দশ বছর বয়সে এক গুরু ধরেছিলাম। গুরুর নাম টুনু, আমার মামাতো বড় ভাই, টুনুদা বলে ডাকতাম। আমার বাবা তখন গোমোতে রেলে চাকরি করেন। আমরা থাকতাম রেলের কোয়ার্টারে। বাড়ির সামনে বাচ্চা বাচ্চা পাহাড় বা পাহাড়ের মতো উঁচু উঁচু ঢিপি। একবার মামিমা এলেন আমাদের বাড়িতে, মাসখানেক থাকবেন, শরীর খারাপ বলে জল হাওয়া বদলাতে এসছেন। মামিমার সঙ্গে টুনুদা আর লিলি। টুনুদা আমার চেয়ে দু বছরের বড়, তার মানে বারো তেরো বছর বয়স হবে তার। আর লিলি আমারই বয়সী। গোমো জায়গাটা না খুব সুন্দর ছিল তখন, ছবির মতন দেখতে। আমরা দিব্যি ছিলাম। টুনুদারা এসছিল জামশেদপুর থেকে, এসেই আমাকে বলল, আমরা এক মাস থাকবো, তুই আমার চেলা হবি বুঝলি, না হলে তোর নাক ফাটিয়ে দেবো। আমি রোগা পটকা ভীতু ধরনের, আর টুনুদা হচ্ছে গাঁটটা গোট্টা শক্ত ধরনের। দুটো ঘুষি ঝেড়ে আমার নাক ফাটাতে টুনুদার বেশিক্ষণ লাগবে না। তবু রাগ করে চেলা হওয়া সাজে না, অহংকারে লাগে। আমি সত্যি বলছি, মাথা নেড়ে না বললাম। টুনুদা বলল, কি হবি না, আয় পাঞ্জা লড়ি। পাঞ্জাই আমি হেরে গেলাম। টুনুদা বলল, এবার আয় ভেড়া লড়ি, মাথায় মাথায় ঠুকবি আর কপালে গুঁতো মারবি, আমিও তোকে মারবো, কাম কাম।
ভেড়া লড়াইয়ে আমি হেরে গেলাম। টুনুদার কি জোর কপালে, এক একবার মারে আর আমি তিন পা করে পিছিয়ে যাই। কপাল ফুলে গেল এক্কেবারে। টুনুদা বলল, দুবার হেরেছিস, আর একবার, এবার লেগ ব্রেকিং মানে পা ভাঙা। তুই আমার পায়ে মারবি, তোর পা দিয়ে আমি তোর পায়ে মারবো, বসে পড়লেই হার। আয়। ঘরের মধ্যে দুজনে লেগ ব্রেকিং চালাতে লাগলাম। ऐসা মার খেলাম যে আমার পায়ে দফা রফা হয়ে গেল, হেরে গেলাম। অগত্যা টুনিদাকে গুরুপদে বরণ করে নিলাম। গুরুকে সন্তুষ্ট করার জন্য মায়ের খুচরো পয়সা থেকে দুটো পয়সা সরিয়ে নিয়ে টুনুদাকে আবার জিলিপি খাওয়াতে হলো। এই টুনুদা যে কত বড় গুরু, আজ বুড়ো বয়সে আমি সেটা বুঝতে পারি। আমাদের বাড়িতে টুথ টুথপেস্ট বলে জিনিসটা তখনও ঢোকেনি, কোনো বাড়িতেই বা ঢুকেছিল। মাজন দিয়ে দাঁত মাজতাম। টুনুদার হাতে টুথপেস্টটা দেখে অবাক হয়ে বললাম, এটা কি গো টুনুদা? রদফ্যান। সেটা কি? পাউরুটি দিয়ে খেতে হয়, খাবি? খাবো। গোমতে তখন অ্যাংলো সাহেব ছিল অনেক, পাউরুটিও তৈরি হতো, যেমন নরম তেমনি মিষ্টি। টুনুদার কথা মতন পাউরুটি নিয়ে এলাম। টুনুদা রদফ্যান পেস্ট লাগিয়ে দিল রুটিতে। খেতে তেমন আরাম লাগলো না, ঝাঁঝ লাগছিল। এমন সময় লিলি সেটা দেখতে পেয়ে গেল। দেখতে পেয়ে চেঁচিয়ে বলল, এ মা, এটা তো টুথপেস্ট, দাঁত মাজে, তুই রুটি দিয়ে পেস্ট খাচ্ছিস, কি ভিতুরে! টুনুদার কি হাসি, হাসতে হাসতে চিৎপাত। আর একদিন টুনুদা আমায় বলল, লাপ্পি খাবি? লিপ্পি? সেটা আবার কি জিনিস? অ্যাংলো মাদ্রাজিরা খায়, একবার খেলে আর ভুলতে পারবি না। তুমি ঠকাবে না তো? ঠকিয়েছি কোথায়? পেস্ট দিয়ে রুটি খেতে সবচেয়ে ভালো লাগে, আমি খাই। দাঁত মাজার জিনিস কেউ খায়? তুই এক্কেবারে গাধা, খাবার জন্যই তো দাঁত, দাঁতে না লাগিয়ে তুই কিছু খা তো দেখি, তোকে তাহলে দশটা টাকা দেব। বেশি তর্ক করলাম না, গুরুর সঙ্গে তর্ক করতে নেই। বললাম, লিপ্পি খাবো। বেশ, আজ সন্ধেবেলাতেই তোকে খাওয়াবো, কাউকে বলবি না কিন্তু।
বলতে ভুলে গেছি, টুনুদা এসেছিল ডিসেম্বর মাসে। তখন একেবারে কনকনে শীত, কিন্তু খাওয়া দাওয়ার দারুণ মজা তখন। রোজই মামিমা নানান খাবার করছে আর আমরাও খেয়ে যাচ্ছি। সন্ধেবেলায় লেপের তলায় বসে আমরা বাচ্চারা খুব গল্প করছি আর লুডো খেলছি। দারুণ খেলা জমে উঠেছে। কাচাকাচ কাটাকুটি, লিলি চেঁচাচ্ছে, ঝুনু কাঁদছে, টুনুদা তার শেষ গুটি ঘরে তুলে দিয়েই লাফ মেরে উঠে পড়ল। বলল, নে তোরা শেষ কর, আমি আসছি। মা, মাইমা আর বাবা গিয়েছে কাছাকাছি একটা বাড়িতে বেড়াতে। আমাদেরই রাজত্ব তখন। ঝুনু আমার বোন প্রায় উঠে যাচ্ছিল তার শেষ গুটি নিয়ে। লিলি কাচাং করে কেটে দিল। ঝুনু একবারে হাউ মাউ কাউ করে উঠলো। এমন সময় টুনুদা এসে হাজির, বলল, নে লিপ্পি খাবি, খা। বস্তুটা ভালো করে দেখলামও না, আমার শেষ গুটিটা নিয়ে পো পো করে পালাচ্ছি, লিলি আমায় তাড়া করছে। টুনুদা একটা কাপ এগিয়ে দিল। কাপের মধ্যে কালো মতন জল জল কিছু যেন রয়েছে, আর তার মধ্যে একটা বড়া। আমি শোঁ করে এক টান মারলাম কাপে। মন্দ লাগলো না, সামান্য তেতো তেতো, তার সঙ্গে আবার টক মিষ্টিও ভাব ছিল। ছক্কা চালাতে চালাতে আবার এক চুমুক মারলাম। এবার ঝালটা জিভে লাগলো। তারপর বড়াটা নিয়ে মুখে দিলাম। মুখে দিয়েই কেমন গা গুলিয়ে গেল, পাছে বিছনায় বমি করে ফেলি, তাক করে লাফ মেরে এক ছুটে বাইরে চলে গেলাম। বমি হলো না, বড়াটা তো খাইনি, মুখে ছিল, বাইরে গিয়ে ফেলে দিলাম। মুখ ধুয়ে ঘরে এলাম, আবার বিচ্ছিরি লাগছিল। ঝুনু জানতে চাইলো, কি খেলি রে? বললাম, লিপ্পি। লিপ্পি কি? ঝুনু জিজ্ঞেস করলো। টুনুদা বলল, মাদ্রাজিরা খায়, খাবি? এতে ভালো ভালো জিনিস আছে, তেঁতুল, লঙ্কা, চেরোতার জল, মধু, কাঁচকলা আর তেলাপোকা সিদ্ধ, তার সঙ্গে হচ্ছে জিঞ্জার মানে আদার রস। টুনুদার কথা শুনে ঝুনু নাক মুখ চাপা দিয়ে বমি করতে ছুটল। আমার যে কি অবস্থা কেমন করে বলবো। এই টুনুদাই জামশেদপুরে ফিরে যাবার আগে আমায় খুব দুঃখ করে বলল, চেলা, আমি তোর সঙ্গে শুধু ঠাট্টাই করলাম, বল তোকে এবার সত্যি সত্যি একটা ভালো জিনিস খাওয়াবো। আমি বললাম, না টুনুদা, টুথপেস্ট আর পাউরুটি খেতে খারাপ নয়। টুনুদা বলল, এবার তোকে ডিম ছানা খাওয়াবো। ডিম ছানা সেটা আবার কি জিনিস? শুনে আমার চোখ তো ছানা বড়া হয়ে গেল। আমি বললাম, ডিম থেকেই তো ছানা হয়। টুনুদা বলল, তুই কিচ্ছু জানিস না, ডিম ছানা হলো সার্কাসের ট্র্যাপিজের খেলা দেখায় যারা, তাদের খাবার। ট্র্যাপিজ খেলা দেখেছিস? সেই যে আকাশে লাফালাফি করে, একবার দেখেছি। তাহলে বোঝ কত গায়ের জোর হলে ডিম ছানা খেলে। তুমি আবার ঠকাবে না, ভদ্রলোকের এক কথা, তুই আমার চেলা না, তার ওপর তুই আমার ভাই, তোকে একটা ভালো খাবার খাইয়ে যাব যাবার আগে। তুই পরশুদিন গোটা চারেক ডিম জোগাড় কর। টুনুদাকে পুরোপুরি বিশ্বাস হলো না, আবার খানিকটা বিশ্বাসও হলো। হাজার হোক চলে যাচ্ছে জামশেদপুরে, যাবার আগে কি আর দুষ্টুমি করবে? অনেক কষ্ট করে দুটো ডিম জোগাড় করে দিলাম টুনুদাকে। টুনুদা আমাদের বিলাস পাড়ের ফাঁকা ঘরে গিয়ে কাঠ কুটো জ্বালিয়ে ডিমের বড়ার মতো কি একটা ভাজলো। রং হলো মালপোর মতন লালচে কালো। শাল পাতায় করে খেতে দিল আমাকে। খেলাম খানিকটা ভয়ে ভয়ে। খেতে যে খুব খারাপ লাগছিল তা নয়, তবে তেতো তেতো লাগছিল। বললাম, জিনিসটা কি গো? শুনবি? শোন তাহলে, তোকে শিখিয়ে রাখি। ডিম ফেটিয়ে তাতে নুন দিবি, লঙ্কা দিবি কুচিয়ে, পেঁয়াজ দিবি, সোডা দিবি, আর একটা আধ আঙুল সাইজের টিকটিকির বাচ্চা দিবি। কি হলো রে? আমার যা হয়েছিল আজও তা মনে আছে। তিন দিন এক টানা বমি করেছি, আর টুনুদার পিঠের ছাল বলে কিছু ছিল না। অবশ্য বেচারি সত্যিই আর টিকটিকির ছানা দেয়নি, কিন্তু কে আর সে কথা শুনছে। এই আমার এখানে গল্পটি শেষ হলো। নমস্কার।
বাহ, আজকে রবিবারের সন্ধ্যেতে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, তার সাথে গরম চায়ে চুমুক দিতে দিতে নিশ্চয়ই আপনারা দুটো গল্পই খুব উপভোগ করেছেন এবং আমরাও এখানে যারা শুনছি প্রাণ ভরে হাসলাম। অসাধারণ গল্প পাঠ করলেন তৃপ্তি ম্যাডাম এবং রূপালী ম্যাডাম। পরের সপ্তাহে অর্থাৎ পরের রবিবারে আপনারা শুনতে পাবেন ঠিক এই সময়ে সাসপেন্স স্টোরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Hosla Radio শুনতে থাকবেন।